আজকে আপনাদের মাঝে একজন অদম্য মেধাবী শিক্ষার্থীর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জয়ের গল্প দিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করব।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ রাউজান বিচিত্রাকে আমাকে বলার সুযোগ দেওয়ার জন্য।
আপু, কেমন আছেন আপনি?
আজ আমি আল্লাহর রহমতে ভালো আছি।
আপনার নামটা কি?
আমার নাম আফিফা জামান ইশপা।
আপনি কত সনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সুযোগ পেয়েছেন?
আমি চব্বিশ পঁচিশ সেশনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এবার সুযোগ পেয়েছি।
আপনার মেরিট পজিশন কত ছিল আর আপনি কোন ইউনিটে সুযোগ পেয়েছেন?
আমি এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে সাতশো চৌষট্টিতম হয়েছি।
আপু, আপনি যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সুযোগ পেলেন তখন আপনার অনুভূতিটা কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, আমার অনুভূতি অনেক ভালো ছিল। আমি আমার ভাই বোনদের মধ্যে প্রথম আমি কোন একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছি। অনুভূতি আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল।
আপনার প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কোথায় কোথায় ছিল?
আমি প্রাইমারি স্কুল ছিল হচ্ছে রাউজান স্টেশন মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর মাধ্যমিক দিছি হচ্ছে রাউজান আর আর এসি মডেল সরকারি হাই স্কুল থেকে, আর উচ্চ মাধ্যমিক দিয়েছি হচ্ছে সরকারি সিটি কলেজ থেকে।
আপনার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে জিপিএ কত ছিল?
আমার মাধ্যমিকেও জিপিএ ফাইভ ছিল এবং উচ্চ মাধ্যমিকেও জিপিএ ফাইভ ছিল।
আপু, আপনার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে জয়ের জার্নিটা কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, আমি এইচএসসি পরীক্ষার গত রমজানের সময় আমার আব্বু অসুস্থ হয়ে যাওয়ায় আমি ওখান মানে শহর থেকে চলে আসি। এরপর ইফতিবারের কাছে মানে আমার কিছু গ্যাপ থেকে যায়, যার কারণে আমি ইফতিবারের কাছে মানে পড়তে যাই। উনি আমাকে এক্সট্রা টাইম দিয়েও মানে হেল্প অনেক হেল্প করছে, মানে আমার টেস্ট পেপার যা লাগে মানে উনি আমাকে অনেক যথেষ্ট হেল্প করছে, এর জন্য আমি ওনার কাছে কৃতজ্ঞ। এরপর মেডিকেল শুরু থেকে মেডিকেল প্রিপারেশন নিয়েছি, রেটিনাতে আমি কোচিং করছিলাম, কিন্তু আনফর্চুনেটলি ওখানে মেডিকেলে আমার চান্স হয় নাই। এরপর আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই ইউনিটের জন্য প্রিপারেশন নিয়েছিলাম, ওখানেও আমার হয় নাই, ওখানে একটা ভুল হয়ে গেছিলো, যার কারণে আমার মানে রেজাল্ট আসে নাই। এরপর আমার এই এক তারিখের পর মানে রোজা প্রথমটা থেকে আমি আমার মানে আমার ভাইয়া নাজমুস সাকিব ইনাদ মানে ইনাদ ভাইয়া, ওনার কাছে আমি মানে উনি আমাকে গাইড করছিল। এরপর মানে উনি আমাকে যা যা লাগে বই, তারপরে নোটস, মানে এরকম হেল্প করছিল, <clears throat> যথেষ্ট হেল্প করছে উনি। এরপর আমি প্রিপারেশন নিয়েছি এভাবে।
আপনি দৈনিক কতক্ষণ পর্যন্ত লেখাপড়া করেছিলেন?
এই রমজান মাসে মানে পনেরো বিশ দিনের মধ্যে একটু টাফ ছিল পড়াটা। আমি মানে ইফতারের পর থেকে বসতাম, এরপর একেবারে সেহির মানে সেহরি করে এরপরে ঘুমাতাম, এরপর নয়টার দিকে আবার শুরু করে রাতে দুপুরে দুপুর বারোটা একটা এরকম পড়তাম।
আচ্ছা আপু, আপনার মাধ্যমিকও এ প্লাস ছিল, উচ্চ মাধ্যমিকও এ প্লাস ছিল। স্বাভাবিকভাবে যারা ডাবল এ প্লাস পায় তাদের আপনার চুয়েট না হলে কোনো চুয়েট বুয়েট না হলে কোনো মেডিকেলে পড়ার ওদের ইচ্ছা থাকে। আপনার তো মেডিকেলে আসে নাই, তখন কোনো আফসোস ছিল কিনা আপনার?
আমি যেহেতু আমার ছোটোবেলা থেকে সব বোর্ড পরীক্ষাতে এ প্লাস ছিল, তো আমার উপর এক্সপেকটেশনটা অনেক বেশি ছিল অনেকের, কিন্তু আমার মানে এটা নিয়ে মেডিকেলে না হওয়াতে আমার এটা নিয়ে আফসোস নাই। আল্লাহ আমার জন্য যেটা ভালো রাখছে, যেটা আমার বাকি ছিল ওইটাই হয়েছে, আলহামদুলিল্লাহ। ওইটার জন্য মানে কোনো আফসোস নেই।